আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আমরা ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন কোণের মান নির্ণয় করার ক্ষেত্রে এরকম একটি ছক মুখস্থ করে থাকি। তোমাদের পাঠ্য বইয়ে এরকম একটি ছক দেওয়া আছে। তোমরা এখানে যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত দেখতে পাচ্ছ, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন কোণের মান, এই যে দেখো zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই মানগুলো তোমরা প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে মুখস্থ করে থাকো। তো এতে করে তোমাদের এলোমেলো হয়ে যায় এবং কোনটা কখন বলো তার হিসাবই থাকে না। অনেক ক্ষেত্রে তোমাদের অঙ্কের ভুল অ্যান্সার আসে। আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এই ত্রিকোণমিতিক অনুপাতের শুধুমাত্র একটা অনুপাত যদি তোমরা মনে রাখো, বিভিন্ন কোণের ক্ষেত্রে মান কত, একটা যদি মনে রাখো, তাহলে বাকি ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো খুব সহজে কিভাবে বের করা যায় মুখস্থ ছাড়াই, সেই বিষয়টাই শেয়ার করব। প্রিয় শিক্ষার্থী, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। দেখো, তোমরা যদি এই প্রথম ত্রিকোণমিতিক অনুপাত মানে শুধু সাইনের অনুপাতটা যদি মুখস্থ করো, তাহলে বাকি যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো মুখস্থ করা লাগবে না, আপনা আপনি বের হয়ে যাবে। এই শুধুমাত্র সাইনটা মুখস্থ করবে। দেখো, তোমাদের পাঠ্য বইয়ে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর এরকম পূর্ণরূপ দেওয়া আছে। সাইনের পূর্ণরূপ এস I N E, আমরা কিন্তু লিখি হলো সাইন, কোসাইনকে লিখি cos, ট্যানজেন্টকে লিখি হলো tan, কো ট্যানজেন্টকে লিখি হলো cot, সেকেন্ডকে লিখি হলো sec, কো সেকেন্ডকে লিখি হলো cosec, তাই না? এবার দেখো, তোমরা যদি sin জিরো ডিগ্রির মান জিরো, sin thirty ডিগ্রির মান one by two, sine forty five ডিগ্রির মান হচ্ছে one by root two, sine sixty ডিগ্রির মান root three by two, sine ninety ডিগ্রির মান ওয়ান। শুধুমাত্র এই ত্রিকোণমিতিক অনুপাতটা যদি মুখস্থ করে রাখো, বাকিগুলো আর মুখস্থ করা লাগবে না। কিভাবে দেখো, তোমরা এই কসের মানগুলোর দিকে তাকাও তো, যখন sin নাইনটি ডিগ্রির মান ওয়ান, তখন কিন্তু cos জিরো ডিগ্রির মান ওয়ান, তাই না? একদম বিপরীত দিক থেকে সাইনের মানগুলো বিপরীত দিক থেকে আসো, কসের মানগুলো একদম জিরো ডিগ্রি থেকে শুরু হয়ে যাবে, তাই না? দেখো sin নাইনটি ডিগ্রির মান ওয়ান আর এখানে cos জিরো ডিগ্রির মান ওয়ান। এদিকে দেখো sin সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু আর এখানে cos থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাই না? এখানে দেখো sin ফোরটি ফাইভ ডিগ্রির মান one by root two, cos forty five ডিগ্রির মান one by root two, sine thirty ডিগ্রির মান হচ্ছে হাফ, cos সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, তাই না? এদিকে দেখো sin জিরো ডিগ্রির মান জিরো, আবার cos নাইনটি ডিগ্রির মান জিরো। মানে তোমরা যদি উল্টা পাশ থেকে সাইনের মানগুলো হিসাব করো, তাহলে একদম সোজা পাশ থেকে কসের মানগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তার মানে তোমরা যদি সাইনটাকে মুখস্থ করো, আলটিমেটলি কসের মানগুলো তোমরা বের করতে পারছো, তাই না? এবার আসো আমরা একটা অন্য হিসাব করি, এই সাইনের মান দিয়ে কিভাবে তোমরা কোসেকের মান মনে রাখবা। আমরা জানি সাইনের বিপরীত হলো কোসেক আর কোসেকের বিপরীত হলো সাইন, তাই না? এই সাইনের মানগুলোকে উল্টাই দিবা, সাইনের মানগুলোকে জাস্ট উল্টাই দিবা। যদি উল্টাই দাও তাহলে কোসেকের মানগুলো পাবা। দেখো এখানে সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাই না? আমরা এই কোসেক জিরো ডিগ্রির মান বের করব। তাহলে দেখো শর্ত অনুযায়ী কোসেক জিরো ডিগ্রি সমান হচ্ছে one by sine zero degree, তাই না? যেহেতু কোসেকের বিপরীত হচ্ছে সাইন, তাহলে কোসেক সমান লিখতে পারি ওয়ান বাই সাইন। খেয়াল করো তো উপরে ওয়ান, সাইন জিরো ডিগ্রির মান জিরো। তাহলে আমরা জানি কোনো কিছুর হরে যদি জিরো থাকে, মানে নিচে যদি জিরো থাকে, উপরে একটা সংখ্যা আছে, তাহলে এটার মান অসংজ্ঞায়িত, এটার মান অসংজ্ঞায়িত, তাই না? এটার মান আমরা বের করতে পারবো না। তোমরা ক্যালকুলেটর চেপে দেখতে পারো এটা অসংজ্ঞায়িত। দেখো এখানে কোসেক জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত, তাই না? এবার আসো সাইন থার্টি ডিগ্রির মান। তাহলে আমরা যদি কোসেক থার্টি ডিগ্রি বের করতে চাই, কোসেক থার্টি ডিগ্রি বের করতে চাই, এটা সমান জানি one by sine thirty degree, just উল্টাই দিব। তো সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে one by two, one by two, তাই না? এই যে উপরে ওয়ানের ওয়ান দিলাম, এই সাইন থার্টি ডিগ্রির জায়গায় হাফ বসাইলাম। এবার দেখো এই উপরের ওয়ানের ওয়ান, এই এটা হচ্ছে ভাগ চিহ্ন, বড় টানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাগ চিহ্ন, এর পরিবর্তে গুণ চিহ্ন দাও, তাহলে নিচে যা আছে সেটা উল্টে যাবে। মানে দেখো নিচে টু আছে, নিচে এটা যাবে উপরে, এখানে ওয়ান আছে উপরে, এটা আসবে নিচে, উপরের ওয়ান নিচের ওয়ান কাটা যাচ্ছে, তার মানে এখানে শুধু টু থাকতেছে। দেখো কোসেক থার্টি ডিগ্রির মান আমরা পেলাম টু। দেখো ছক কি বলে, ছক বলে কোসেক থার্টি ডিগ্রির মান, এই যে দেখো কোসেক থার্টি ডিগ্রির মান টু, ঠিক আছে? তার মানে জাস্ট উল্টাই দিব। এরপরে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি দেখি, তো যদি আমরা কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি বের করতে চাই, কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি আমরা জানি one by sine forty five degree, তাই না? এটা মিশাই দিই। তো দেখো one by sine forty five ডিগ্রির মান হচ্ছে one by root two, one by root two. তাহলে একইভাবে ওয়ান, এই বড় টানটা হচ্ছে ভাগ চিহ্ন, এর পরিবর্তে গুণ চিহ্ন বসালাম, তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, ওয়ান ওয়ান কাটা যাবে। দেখো কোসেক ফোরটি ফাইভ ডিগ্রির মান রুট টু, তাই না? আমরা ছকে দেখি, এই যে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে রুট টু। দেখো আর এভাবে হিসাব করতে হবে না, খেয়াল করো এই সাইন থার্টি ডিগ্রি এটাকে জাস্ট উল্টায় দাও, দেখো উপরে ওয়ান আছে নিচে টু আছে, যদি উল্টায় দাও তাহলে কি হবে, উপরে টু নিচে ওয়ান, নিচে ওয়ানের কোনো দাম নাই, এটা হবে কোসেক থার্টি ডিগ্রির মান, তাই না? একইভাবে যদি আমরা ফোরটি ফাইভ ডিগ্রির মান খেয়াল করি, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে দেখো ওয়ান বাই রুট টু, উল্টায় দাও, উপরে রুট টু যাবে নিচে ওয়ান হবে, নিচে ওয়ানের কোনো দাম নেই, তার মানে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রির মান রুট টু। আমরা যদি এবার সাইন সিক্সটি ডিগ্রি মানে ষাট ডিগ্রির মান চিন্তা করি, তাহলে দেখো উপরে আছে রুট থ্রি, নিচে আছে টু, এটাকে জাস্ট উল্টায় দাও, তাহলে টু যাবে উপরে, রুট থ্রি আসবে নিচে, দেখো এই যে, তাই না? এরপরে নাইনটি ডিগ্রির কথা চিন্তা করো, মানে সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, তো ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, যদি তোমরা উল্টাও তাহলে নিচের ওয়ানটা যাবে উপরে, উপরের ওয়ানটা আসবে নিচে, ঘুরে ফিরে ওয়ানই হচ্ছে, এটার মান হচ্ছে ওয়ান। ঠিক আছে, তাহলে বুঝতে পারলা যে সাইন দিয়ে কিভাবে কোসেক মনে রাখা যায়। এরপরে দেখো আমরা কিন্তু সাইন থেকে cos বের করা শিখেছি, তাই না? এই cos বের করা শিখেছি। এবার cos থেকে আমরা sec-এর মান কিভাবে বের করব? আমরা জানি এই cos বিপরীত হচ্ছে sec, মানে কসটাকে জাস্ট উল্টাই দিবা sec পাবা, কসটাকে উল্টাই দিলে sec পাবা। দেখো cos মান ওয়ান, এর নিচে মনে মনে ওয়ান আছে, এটাকে উল্টাই দাও, তাহলে এই ওয়ানটা উপরে যাচ্ছে আর উপরের ওয়ানটা নিচে আছে, ঘুরে ফিরে ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান হয়, তার মানে cos zero ডিগ্রির মান ওয়ান হলে sec zero ডিগ্রির মান ওয়ান। একইভাবে এই যে দেখো এখানে cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এখানে দেখো just two by root three উল্টানো হয়েছে, নিচেরটা উপরে উপরেরটা নিচে। একইভাবে এখানে দেখো cos forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, এটাকে জাস্ট উল্টাই দেওয়া হয়েছে রুট টু। আবার এটাতে দেখো cos sixty ডিগ্রির মান ওয়ান বাই টু মানে হাফ, নিচে টু উপরে ওয়ান, এটাকে জাস্ট উল্টাই দাও, উপরে টু হয় নিচে ওয়ান হয়, নিচের ওয়ানের কোনো দাম নাই, তার মানে sec sixty ডিগ্রির মান হচ্ছে টু। এবার এখানে দেখো জিরো আছে, জিরো নিচে মনে মনে ওয়ান আছে, এটাকে উল্টাই দাও ওয়ান বাই জিরো হয়, আর নিচে জিরো হলে সেটা অসংজ্ঞায়িত। দেখো sec নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে আমরা একটা সাইন দিয়ে cos মনে রাখতে পারছি, sec মনে রাখতে পারছি, cosec মনে রাখতে পারছি, তাই না? বাকি থাকলো tan এবং cot। অনেকে আবার করে কি, এই ট্যানটা মুখস্থ করে নেয়, উল্টা পাশ থেকে যদি হিসাব করে ট্যানের বিভিন্ন কোণের মান তাহলে cot পেয়ে যায়। দেখো tan জিরো ডিগ্রির মান জিরো, tan thirty ডিগ্রির মান হচ্ছে one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, tan ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি এবং tan নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত। এবার দেখো cot zero ডিগ্রির মান অসংজ্ঞায়িত, তাহলে যেখানে tan নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত সেটা cot zero ডিগ্রির মান অসংজ্ঞায়িত। আবার দেখো tan ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি,
এখানে দেখো cot তিরিশ ডিগ্রির মান রুট থ্রি।
এখানে দেখো tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, cot পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। আবার দেখো tan তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এখানে cot ষাট ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। এখানে দেখো tan জিরো ডিগ্রির মান জিরো আর এখানে cot নব্বই ডিগ্রির মান জিরো। তার মানে ট্যানের মানটাও যদি মুখস্থ করে কেউ তাহলে কটের মানটা উল্টা পাশ থেকে হিসাব করলে পাওয়া যাবে, তাই না? আমরা এই ট্যানের মানটাও মুখস্থ করব না, কিভাবে আমরা এটা বের করতে পারি আমরা এবার সেটা দেখব। দেখো আমরা যদি চাই যে আমরা tan জিরো ডিগ্রির মান বের করব, tan জিরো ডিগ্রির মান বের করব, তাহলে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। আমরা জানি tan জিরো ডিগ্রি মানে হচ্ছে sine zero degree by cos zero degree. খেয়াল করো, আমরা জানি sin জিরো ডিগ্রির মান জিরো এবং cos জিরো ডিগ্রির মান ওয়ান। তাহলে আমরা জিরোকে যদি কোনো কিছু দিয়ে ভাগ করি তাহলে জিরো হচ্ছে, তাই না? তার মানে tan জিরো ডিগ্রির মান জিরো। দেখো tan জিরো ডিগ্রির মান আমরা জিরো পেয়েছি। এবার আমরা tan থার্টি ডিগ্রির মান বের করব। তো সূত্র অনুযায়ী tan থার্টি ডিগ্রি মানে হচ্ছে sine thirty degree divided by cos thirty degree, তাই না? তো sin থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু এবং cos থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার দেখো এই যে বড় টানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাগচিহ্ন, তাহলে উপরের ভগ্নাংশ ভাগচিহ্নটার পরিবর্তে গুণ, তাহলে নিচেরটা উল্টে যাবে। নিচে ছিল টু, এটা গেল উপরে, উপরে ছিল রুট থ্রি, এটা আসলো নিচে, উপরে টু নিচের টু কাটা, তাহলে উপরে ওয়ান নিচে হচ্ছে রুট থ্রি। তাহলে tan তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমরা যদি ছকে দেখি, দেখো tan তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। আমরা এবার tan ফোরটি ফাইভ ডিগ্রির মান বের করব। খেয়াল করো tan ফোরটি ফাইভ ডিগ্রি মানে হচ্ছে sine forty five degree divided by cos forty five degree, তাই না? sin ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one by root two, cos forty five ডিগ্রির মান হচ্ছে one by root two equal. দেখো উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, এটা হচ্ছে ভাগচিহ্ন, গুণ চিহ্ন দিলাম, তাহলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে আসবে, উপরের রুট টু নিচের রুট টু কাটা যায়, ওয়ান ওয়ান কাটা যায়, কিছুই থাকে না, তার মানে হচ্ছে ওয়ান। দেখো এখানে tan ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান পেয়েছি। এবার আমরা বের করব tan সিক্সটি ডিগ্রির মান। দেখো tan sixty degree equal sine sixty degree divided by cos sixty degree. Sine sixty ডিগ্রির মান হচ্ছে root three by two divided by cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ। এবার দেখো একইভাবে গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, উপরের রুট টু নিচের রুট টু কাটা যাচ্ছে, এখানে শুধু রুট থ্রি থাকতেছে, নিচের ওয়ানের কোনো দাম নেই। দেখো আমরা যদি ছকের দিকে তাকাই tan সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাই না? এবার আমরা tan নাইনটি ডিগ্রির মান বের করব। tan নাইনটি ডিগ্রি, তাহলে সূত্র অনুযায়ী sine ninety degree divided by cos ninety degree, sine ninety ডিগ্রির মান ওয়ান, cos নাইনটি ডিগ্রির মান জিরো। দেখো ভালোভাবে cos নব্বই ডিগ্রির মান হচ্ছে এখানে জিরো, এখানে হচ্ছে ওয়ান সাইনের বেলা, তাই না? সেই হিসেবে এখানে দেখো তো জিরো নিচে আছে, উপরে একটা সংখ্যা ওয়ান আছে, তার মানে অসংজ্ঞায়িত, তাই না?
অসংজ্ঞায়িত। তার মানে আমরা বলতে পারি tan নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত। আমাদের ছকটার দিকে যদি তাকাই, দেখো tan নাইনটি ডিগ্রির মান অসংজ্ঞায়িত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু আমরা ট্যানের মান বের করতে পারি। তবে যদি তোমরা মুখস্থ করো sin এবং tan, তাহলে খুব সহজে বাকিগুলো চোখের পলকে অতি দ্রুত বের করতে পারবে। তোমরা এতদিন যারা ত্রিকোণমিতিক অনুপাতের এই মানগুলো মুখস্থ করতা, প্রত্যেকটাই মুখস্থ করতা, এখন তোমরা আর করবা না। এই টেকনিক অবলম্বন করে জাস্ট একটা ত্রিকোণমিতিক অনুপাত মনে রেখে বাকিগুলো আপনা আপনি বের করতে পারবে খুব সহজে। তাছাড়া তোমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করার জন্য আরও চারটা সূত্র আছে, তোমাদের পাঠ্য বইয়ে সেই সূত্রগুলো আছে। সেই সূত্রগুলো যদি তোমরা দেখো সেক্ষেত্রেও হয়, কিন্তু সেক্ষেত্রে চারটা সূত্র মনে রাখতে হয়। আমার মতে তোমরা যদি ওই সূত্র মনে রাখা বাদ দিয়ে এভাবে একটা ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখো, বাকি পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত খুব সহজে বের করতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। শিক্ষার্থীরা, আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তোমরা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমরা ইউটিউব এবং ফেসবুক থেকে আমাদের এই গণিতের ভিডিওগুলো উপভোগ করতে পারো। শিক্ষার্থীরা, আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।